আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আপনাদের পাশে আমি Arif Ahmed নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
বিছনাকান্দি নিয়ে অনেক প্ল্যান ও আশা ছিল, কিন্তু বিছনাকান্দির পানি দেখে সব আশা ব্যর্থ গেল। তবু পানি পানি নাই বললেই চলে। বিছনাকান্দির পানি ছাড়া খা খা করে, এক পাশে পানি আছে তো অন্য পাশে নাই। তবুও সবার সাথে আসছি, মজা করব, ঘুরবো, ঘুরি, কি করা যায়। বিছনাকান্দির তো পানির অভাব, মেঘও দেয় না। দুদিন ধরে মেঘ দিন দিত তাহলে না পানি হইতো। পাথরও শুকিয়ে গেছে বিছনাকান্দি। যা প্লেন ছিল বিছনাকান্দি নিয়ে আশা ছিল, সব ব্যর্থ গেল। সবার মন খারাপ হয়ে গেছে পানি দেখে।
সাইদ আসেন। কি পাটা উঠায় না কি রে ভাই, ঘুরতে আসছি রে ভাই।
হাই দেন, হাই দেন।
আরে পা উঠানো কি আছে, যান।
এতক্ষণ ধরে আমার সময় ছিল না, এখন আমার সময়।
কি ভিডিও করেন, ভিডিও করেন ভাই। আরে
ভাই, ওই মেয়েটা।